এই দেখো ইলিশ মাছ। আজ আমি ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল কিভাবে রান্না করে, পাতলা করে গরমে ইলিশ মাছের আলু বেগুনের ঝোল রান্না করে দেখাবো। এবার আমি নুন মাখিয়েছি, এবার এর ওপর থেকে হলুদ গুঁড়ো মাখাবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি দশ মিনিট মতন ভালো করে মাখিয়ে রেখে দেবো। আমি একটুখানি হালকা করে ওপর থেকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাছটার মধ্যে ভালো করে হলুদ আর নুন দিয়ে আমি মাখিয়ে রাখবো। মাখিয়ে নিয়েছি ভালো করে নুন হলুদটা ঢুকো। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু অল্প করে সর্ষে সর্ষে পোস্ত নিয়েছি। এই সর্ষে পোস্তটা আমি বেটে নেবো। দেখো এখানে দুটো মাছ ছেড়েছি, প্রায় আমার সবকটা মাছই ভাজা হয়ে গেছে।
जिसे चाहा तूने सच में कितना चाहा।
মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল গরম করব। তেল দিয়ে দেবো, তেল গরম করব। আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা আগে আমি তেলে ফোড়ন দেবো, দিয়ে আলুটার বেগুনটা ভাজবো। কালো জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনটা আর আলুটা ভালো করে ভেজে নেবো। পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি আলুটা বেগুনটা। এবার আমি সর্ষে পোস্তটা বেটে নেবো। বাটিতে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতন। হলুদ গুঁড়োর সাথে পরিমাণ মতন আমি এতে অল্প করে জিরের গুঁড়ো দিচ্ছি, অল্প করে একদম। ইলিশ মাছে বেশি জিরে গুঁড়ো লাগে না, একদম অল্প পরিমাণে আমি এতে জিরে গুঁড়ো দিচ্ছি। অল্প পরিমাণে আমি এতে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এর মধ্যে যতটা পরিমাণে আমি মাছে নুন লাগবে সেই নুনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি জলে ভিজিয়ে রাখবো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে যে মশলাটা আমি বের করে রাখলাম, ভিজিয়ে রাখলাম মশলাটা, সেই মশলাটা আমি দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হবে আমি এই মশলা দিয়ে কষবো।
মোটামুটি টকবক করে ফুটে একটু তেল ছাড়া তেল ছাড়া হয়ে এসছে, দেখো। এবার আমি গরম জল করে গরম জল দিয়ে দেবো। এটা আমি একদম পাতলা ঝোল করব, তাই অনেকটা পরিমাণে জল দিয়েছি। দেখো অনেকটা পরিমাণে জল দিয়েছি। জলটা একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। মাছটা একটু ফুটে আসার পরে আমি এর মধ্যে সর্ষে পোস্ত বাটা যেটা বেটে রেখেছি দিয়ে দেবো। আহ, ঝোলটা থেকে কি দারুণ বেরিয়েছে গন্ধটা। নিজেই রান্না করেছে, নিজেই বলছি দারুণ গন্ধ বেরাচ্ছে, জাস্ট অসাম। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, ঝোল ফুটছে। গ্যাসটা খুব একটা হাই ফ্লেমে রাখিনি, কারণ আমার আলু বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে রাখলেই কী হবে বলো তো, হাই ফ্লেমে যদি রাখি ফাট করে ঝোলটা শুকিয়ে যাবে। সর্ষে পোস্তটা এইভাবে বেটে নিয়েছি। ঝোলটা নামানোর পাঁচ মিনিট আগে সর্ষে পোস্তটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম, পাঁচটা মিনিট ফুটবে, নামিয়ে নেবো। সর্ষে পোস্ত দেওয়ার পরে ঝোলটা এরকম ঠিক টকবক টকবক করে ফুটছে। একটু ফুটে গেলে ঝোলটা বন্ধ করে দেবো।
পুরো ঝোল আমার রেডি। ইলিশ মাছের আলু বেগুন দিয়ে সর্ষে বাটা অল্প করে দিয়ে, এতে আদা পড়েনি তাই সর্ষে বাটা দিয়ে করেছি। আদা দিলে সর্ষে বাটা পড়বে না, বা সর্ষে বাটা পড়লে আদা পড়বে না। আমার ঝোল রেডি। কেমন লেগেছে জানিও, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you.